আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য এক জোড়া রিসেলিং টায়ারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনাদের অনেকেরই কিন্তু টায়ার প্রয়োজন হয়। 14x28 size হচ্ছে 14x28। তো এই সাইজের চাকা কিন্তু, চাকা বলতে গেলে বলবো টায়ারের কিন্তু চাহিদা রয়েছে। 14x28-এর প্রচুর চাহিদা রয়েছে। যে কোনো 50 হর্স পাওয়ার ক্যাটাগরির যে কোনো গাড়িতেই কিন্তু এই চাকার কিন্তু আসলে ব্যবহার করা যায়। তো আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। রাবারিং চাকা হওয়া সত্ত্বেও কিন্তু 70%-এর মতো বিট কন্ডিশন রয়েছে। কয়েক সিজন অনায়াসে কিন্তু পরিবহন করতে পারবেন, উড়াধরা সমস্যা হওয়ার কথা নয়। আর চাষের জন্য নিলেও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, সমস্যা হওয়ার কথা নয়। আর লোকেশনে তো আসবেনই। আর এখন কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আসলে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তারপরেও লোকেশনে এসে যাচাই বাছাই এটা হচ্ছে অবশ্যই বেস্ট, এটাই আসলে করা উচিত। আপনারা লোকেশনে এসে দেখতে পারেন। আর লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের আশেপাশে আর কি। তো আরও বিস্তারিত জানতে মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে, সুতরাং ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। আর পরিবহনের জন্য নিলে অবশ্যই আরও পরিবহনের জন্য তো নিতেই পারবেন, কোনো সমস্যা নেই, পরিবহনের জন্যই বেস্ট হবে। আর যদি আপনারা চাষের জন্য নেন তাহলেও কোনো সমস্যা নেই, দু এক সিজন চাষও করতে পারবেন আশা করি। তারপরেও বাদবাকিটা দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার অপশন থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথা বলবেন। আর দরদামের যে বিষয়টা, 20,000 টাকা চাওয়া দাম, এরপরেও কথাবার্তা বলা যাবে। 20 চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন কিছুটা মোলামুলি তো করাই যাবে, সমস্যা নেই। তো সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলিয়েন। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বা গাড়ি সম্পর্কিত যে কোনো বিজ্ঞাপন কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে আপনারা কিন্তু সেবাটা নিতে পারেন। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।